চট্টগ্রাম চক্ষু হাসপাতালে নিকাব এবং বোরকা পরে পরিধান করে সেবা দিতে পারবে না ওখানকার কর্মচারীরা, নার্সরা। এখন কারা দিতে পারবে? তাহলে ওখানকার কর্মচারীরা যখন মানে নারীরাই যখন নেকাব বোরকা পরিধান করে কোনো প্রতিষ্ঠানে জব করতে পারবে না, কোনো প্রতিষ্ঠানে কাজ করতে পারবে না, তখন নিকাব বোরকা কি ছেলেদের জন্য মানে তৈরি হয়েছে? এটা মানে নিশ্চয়তাভাবে নিশ্চয়তাভাবে হোক বা অনিশ্চয়তাভাবে হোক, কিন্তু নিশ্চয়তাভাবে হইলে তো নারীরাই বা নিকাব বোরকা পরিধান কইরা পারলে তারপর একটা সেবা দিবে, পারলে একটা জব করবে। যখন একটা প্রতিষ্ঠানে এই ঘটনা মানে তারা নিয়ম তৈরি করছে, মানে মে মাসের এক তারিখ থেকে তাদের প্রতিষ্ঠানে কোনো ধরনের মেয়ে কর্মচারী বা নারী কর্মচারীরা নিকাব বোরকা পরিয়া পরিধান করিয়া তারপরে সেবা দিতে পারবে না, মানে এই নিয়ম একটা জারি করেছে তারা। এখন এই যে যদি নারীরা নারীরাই যদি নিকাব বোরকা পরিধান করতে না পারে তাহলে কারা পারবে? এখন তাহলে এখনকার এখনকার সময় থেকে বা ওই এক এক তারিখের মে মাসের এক তারিখের পর থেকে তাহলে ওই প্রতিষ্ঠানের ছেলেরাই হয়তো নিকাব বোরকা পরিধান কইরা সেবা দিবে না, এইরকম নিয়ম জারি তো করে না। এই যে এত সুন্দর একটা নিয়ম জারি করেছে নিকাব বোরকা পরতে পারবে না, যদি ওই মানে ওই এখন মনে হয় হয়তো গোলমাল করে ফেলাইছে, ছেলেরা এইটা পরে প্যান্ট শার্ট পরতে পারবে না, ওই তো নিয়ম জারি করেছে, মানে উল্টাটা ঘুরাই ফেলছে। এখন যে না ভাই, এই যে তারা করলো, নিয়মটা জারি করলো, যদি তার মেয়ে জানেন ওই যে ওই প্রতিষ্ঠানে যদি নারীরা তারা যদি সেবা দিতে বা তার কাজ করতে যদি সমস্যা সৃষ্টি হতো, যদি যে কাজটা দিয়েছে যদি ওই নেকাব বোরকায় তারপর নেকাব বোরকা যদি ধরিয়ে বইতো, তাহলে হয়তো মানে ওই নিয়মটা জারি করতে পারতো যে এখানকার মানে এখন এই, এই নিকাব বোরকা চলবে না। তারা যদি নিজের নিজেরা যদি ঠিকঠাক থাইকা যদি মানে তাদের মুখ টুক নেকাব দিয়ে ঢাইকা তারপর যদি তারা সেবা দিতে পারে, তারপর যদি তাদের ওই প্রতিষ্ঠানের চক্ষু হাসপাতাল যদি কাজ করতে পারে, তাহলে কেন মানে এইরকম ঘটনা ঘটাইবে বা এইরকম নিয়ম জারি আনবে? এই যে চট্টগ্রাম চক্ষু হাসপাতালে এই যে তাদের নতুন নিয়ম, নতুন জারি, নতুন বছরে নতুন কিছু, মানে এখন যে এই ইসলামের উপরে বা যারা মুসলিম নারী আছে তাদের নিশ্চয়তা মানে সব কিছু বাদ দিয়ে হলো নিকাব বোরকা পরতে হবে। মুসলমান নারীরা তা তাদের নিকাব বোরকা পরতে হবে, বোরকা পরিধান করতে হবে, যদি পর্দা হিসাবে বা হোক বা অপর্দাভাবে হোক, মানে এটা একটু সবাই তো নিকাব বোরকার থাকলেও মানে নিকাব বোরকা পরে। এখন যদি তারা এই মানে তারা জব করতে আসে, তাদের প্রতিষ্ঠানে কাজ করতে আসে, যদি তারা এখন মানে নিকাব বোরকা পরতে না পারে, তাহলে এই যে নিয়ম জারিতে করেছে মানব সম্পদের কবির কবির হোসেন, মনে হয় তা তিনি পরে সবার বোরকা তিনি একলা পরবে, তার জন্য হয়তো এইরকম নিয়ম জারি করেছে বা এইরকম কাজকর্ম তারা করেছে, যে তার জন্য তিনি যে এক তারিখ থেকে এই পরিধান করবে, তাহলে তো হয়তো এক তারিখ থেকে তাকে আমার এই মালাটা দিয়ে তারপরে তাকে বরণ করে নেওয়া উচিত।
পিছে একটা মালা আছে, ওই ওই যে পিছনে ওই মালাটা দিয়ে তাকে বরণ করে নেওয়া উচিত যে যে তিনি এত সুন্দর একটি মানে প্রতিষ্ঠানের কাজের জন্য বা মেয়ে নারীদের কাজের জন্য, সেফটির জন্য, ভালো কাজের জন্য তা তিনি একটা নিয়ম জারি করেছেন। মানে নারীরা তারা নিকাব বোরকা পরতে পারবে না, শুধু মানে নিকাব বোরকা পরে আসবে মানব সম্পদের কবির হোসেন সাহেব। তার স্বাক্ষরিত তিনি যদি মুসলিম ধর্মীয় লোক হয়ে থাকে তাহলে এই কাজ করতে পারে না। যদি বিন্দুমাত্র তার ভিতরে মুসলিমের মুসলমানের যদি কাজকর্ম থাকে বা মুসলমানের নিয়মগুলো যদি মেনে থাকে, যদি তার পরিবারে মুসলমানের কাজকর্ম বা মুসলমানের আকার ভঙ্গি যদি তার ভিতর থেকে থাকে, তাহলে এই রকম মানে তার তিনি কাজ করতে পারে না যে নিকাব বোরকা নারীরা পরতে পারবে না, নারীরা সেবা দিতে পারবে না, নারীরা ওইখানে কাজ করতে পারবে না, কর্মচারীরা ওখানে কাজ করতে পারবে না। যদি এইরকম কাজটা থাকে, মানে মুসলমানের বা মুসলিম ধর্মের যদি তার ভিতরে কোনো কিছু থেকে থাকে, তাহলে হয়তো এইরকম কাজটা করতে পারতো না। তিনি এখন এইরকম কাজটা করেছেন যে এখন ধর্মীয় মুসলমান ধর্মীয় নারীরা নিকাব বোরকা পরবে, তারা পরিধান করে যদি সেবা দিতে পারে তাহলে তো মানব সম্প্রদায়ের যে কবির সাহেবের তার তো সমস্যা নাই। সমস্যা যদি থাক, মানে সমস্যা আছে বিধায় তো তিনি এখন এই এই নিয়মটা জারি করেছে, তার ভিতরে চলে এসেছে। তিনি মানে সকল নিকাব বোরকা তার বাসায় দিবে, তিনি প্রতিদিন তার অফিসের টাইমে তিনি ওইগুলো পরে যাইবে। নিকে নিকাব বোরকাকে মানে এমন চলাইতে আছে বা এমন এখন মুসলমানেরাও মুসলিম ধর্মীয় কার্যকলাপে বাধা দিচ্ছে, যে বাধা দিচ্ছে মানে কি ওই কার্যক্রম করা যাবে না বা ওই কাজ করা যাবে না। তারা যে এটাই চাচ্ছে যে মানে মুসলমানের কার্যক্রম বন্ধ থাকুক, মানে অন্য ধর্মীয় কার্যক্রম চলমান থাকুক বা অন্য ধর্ম কার্যক্রম মুসলমানের ভিতরে ওইটাই এখন ঢুকাতে আছে। মুসলমানের ভিতরে চাপে ধরিয়ে ওই যে হিন্দু ধর্ম এক ধর্ম কথা বলছে বা অন্য ধর্মের কার্যক্রম বা অন্য ধর্মের আকার ভঙ্গি সব ঢুকাতে আছে।